বাড়িতে বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে আজকে এক রকমের টোস্ট বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। ব্রেকফাস্ট অথবা বাচ্চাদের টিফিনেও এটা দেয়া যেতে পারে। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমেই আমি কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি, তার ধারের অংশগুলো এবার কেটে নিচ্ছি। ব্রাউন কালারের যে অংশগুলো থাকে সেগুলো কেটে নিচ্ছি। এখানে আমি চারটে পাউরুটি নিয়ে নিয়েছি। ধারের অংশগুলোকে ভালোভাবে কেটে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করব, একদমই ছোট ছোট স্কোয়ার শেপের করে নেব। এই যে এরকম একদমই ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমার এখানে সবগুলোই কাটা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এগুলো। এবার এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে এবার ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে ডিমটাকে শুধু শুধুই ফাটিয়ে নিয়েছি, কোনো লবণ বা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করিনি। এবার এখানে পাউরুটিগুলোর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিচ্ছি স্বাদ মতো নুন, ওয়ান ফোর চা চামচ চাট মশলা, ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো আর ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা ডিমের পরিমাণ বাড়াতেও পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দেব টু টিস্পুন সাদা তেল আর দিচ্ছি ওয়ান টিস্পুন মাখন বা বাটার। বাটার ভালোভাবে মেল্ট হয়ে গেলে আমি এবার ওই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। একটা স্পুন দিয়ে একটু স্প্রেড করে দিলাম। এবার এখানে একটা চিজ নিয়েছি, একটু ওপর থেকে গ্রেট করে দেব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। এখানে আমি পাঁচ মিনিটের জন্য এটা একটু ঢেকে হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখছি চিজটা একদম মেল্ট হয়ে গেছে। এবার আমি একটা থালার সাহায্যে এটাকে উল্টে নিলাম। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নিতে হবে।
আমার এখানে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারাও অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি একটা ছুরি দিয়ে অনেকগুলো পিসেস করে কেটে নিয়েছি। এবার পেটে ঢোকানোর পালা। রেসিপি কেমন লাগলো জানাবেন। তাহলে আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।